ফেসবুকে অনেককে লিখতে দেখছি সরকারের ট্যারিফ বিজয় হয়েছে, যেটা শেখ হাসিনার সমুদ্র বিজয়কে মনে করিয়ে দিচ্ছে। প্রচুর সেলিব্রেশন সরকারের বিভিন্ন জায়গা থেকে সরকারপন্থী লোকজন করছেন। আমরাও সরকারপন্থী, অনেকের মনে হবে আমরা সরকারের শত্রু না, সরকারের সমালোচনা করি, that doesn't necessarily মিন আমরা সরকারপন্থী নই। সমালোচনা করলেই বিরোধী হয়ে যাবে, শত্রু হয়ে যাবে, এটা শেখ হাসিনার কথা। অবশ্য আমরা শেখ হাসিনার শত্রুই ছিলাম, এই সরকারকে এখনও ওন করি, ভবিষ্যতেও করব। যে কথাটা বলছিলাম যে সরকারের সাথে অন্ধভাবে সরকারকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে কিছু মানুষ এই কাজটা করছেন। আমার মনে পড়ল মিয়ানমার রোহি মানে রোহিঙ্গারা ফেরত যাবে, এরকম একটা বিরাট হাইপ তোলা হয়েছিল, মানে একটা চুক্তি হয়েছে যে যেটার প্রসেস শেখ হাসিনার সময় থেকে শুরু হয়েছিল, তারা আইডেন্টিফাই করছে এতজন রোহিঙ্গা, এটা বলাতেই নাকি সব দেশে ফেরত টেরত চলে যাবে। এরপরে ঘটনা আমরা জানি। সো একটা অহেতুক সেলিব্রেশনের টেন্ডেন্সি আছে এবং এই টেন্ডেন্সিটাকে আমি পজিটিভলি দেখি না। এই সরকারের কোনো মানে ভবিষ্যৎ কোনো নির্বাচিত হয়ে ক্ষমতায় যাওয়ার বা গায়ের জোরে ক্ষমতায় থাকার তো টেন্ডেন্সি অ্যাটলিস্ট আমি জানি না। তো তাহলে এত সেলিব্রেশনের কি আছে? কেন এই সরকারকে এত বড় করতে চায়? এরপরের বাক্যই হবে পাঁচ বছর থাকবি। যাই হোক, বাংলাদেশের ট্যারিফ টোয়েন্টি পার্সেন্ট হয়েছে, এটা হাফ ছেড়ে বাঁচার মতো প্রাথমিকভাবে। কারণ হলো আমাদের কম্পিটিটর ভিয়েতনামের টোয়েন্টি পার্সেন্ট ছিল, আমাদের এটা থার্টি ফাইভে রয়ে গিয়েছিল, ভয়ের ব্যাপার ছিল। ভারতের টোয়েন্টি ফাইভ হয়েছে এটা। ভারতের যদি আমাদের চেয়ে অনেক কম হতো তাহলে হয়তো একটা ঝুঁকি ছিল। ভারত ইভেন ফিফটিন পার্সেন্ট হলেও আমার মনে হয় ফাইভ পার্সেন্ট ট্যারিফের জন্য বাংলাদেশ থেকে বাংলাদেশের যে সেট আপ আছে গার্মেন্টের, যে কমপ্লায়েন্ট ফ্যাক্টরিজ আছে, এগুলোর ভারতে শিফটেড হওয়ার কোনো কারণ ছিল না। সো ভারতে যাওয়ার ঝুঁকি নাই। শ্রীলঙ্কা একটা কম্পিটিটর, তাদেরও টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ, খুব মেজর কোনো সমস্যার বিষয় না। তার মানে এটা দাঁড়ালো প্রাথমিকভাবে অন্তত আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রি নিয়ে যে ঝুঁকি তৈরি হয়েছিল, ঝুঁকি মানে শুধু রেমিটেন্স না, আমরা এটা মানে ফরেন কারেন্সি আর্নিং না, এক্সপোর্ট আর্নিং না। আমাদের যদি এটা ডিজাস্টার তৈরি হতো, অনেকবার বলেছি, আমাদের অন্য বাজারটা ইউরোপিয়ান বাজারে তখন এই যারা গার্মেন্ট ওনার আছেন তারা বিট করতেন, ওই বাজারটাও অত্যন্ত নিচে নেমে যেত কম্পিটিশনের কারণে, আমাদের ঝুঁকি তৈরি হতো। এবং যখনই শিল্পগুলো রুগ্ন হয়ে ওঠে, এটা একটা বিরাট ডোমেস্টিক ইম্প্যাক্ট আছে, বিরাট লোকজন চাকরি হারাবে। চাকরি হারানো মানে আমাদের এমনিতেই অর্থনীতির অবস্থা ভালো না, আমাদের অভ্যন্তরীণ ভোগ কমে গেছে, সেগুলো আরও কমে যেত, অর্থনীতির চাকা আরও স্লোথ হয়ে যেত। ব্যাংক লোন আছে ইন্ডাস্ট্রিগুলোতে, তারা ব্যাংক লোন যদি পরিশোধ করতে না পারে, তারা অনেকে ডিফল্টার হয়ে গেলে ব্যাংকের ওপরে চাপ পড়তো, ব্যাড লোন বাড়তো, অনেক অনেক বড় প্রভাব পড়তে পারতো। সো সেটা আপাতত হচ্ছে না, এটা একটা প্রাথমিকভাবে ভালো খবর, কিন্তু শঙ্কার জায়গা আছে, সেটাও যাব। কিন্তু যে বিশ পার্সেন্টের খুব ক্রেডিট কি সরকারের আছে? বরং আমরা এভাবে বলবো এই বিশ পার্সেন্ট প্রথমেই হয় নাই, এই ডিসক্রেডিট সরকারের আছে।
কারণ অনেক দেশেরই ওই সময়ে তারা নেগোশিয়েট করে। ভিয়েতনাম ভিয়েতনাম যে টোয়েন্টি পার্সেন্টে এসছে, ওর আগে ফর্টি সিক্স পার্সেন্ট ছিল। তো ভিয়েতনাম তো এক নেগোসিয়েশনেই টোয়েন্টি পার্সেন্টে নেমে চলে আসতে পেরেছে, আমরা কেন পারিনি? ইভেন এখন যদি দেখি আসলে মোটা দাগে ভারত ছাড়া এই উনিশ বিশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান উনিশ, সেগুলো উনিশ পার্সেন্ট। সো উনিশ বিশ আসলে একটা মোটামুটি হরে দরে দেওয়া হয়েছে বলা যায়, আমরা সেটাই পেয়েছি। এটা যে খুব এক্সক্লুসিভ কিছু তা না, এবং এটা হরে দরে হওয়াটাই আমাদের জন্য ভালো। এটাকে এক্সক্লুসিভলি দেখতে গেলে বরং ঝুঁকি আছে, নিশ্চিতভাবে ঝুঁকি আছে। তো আমাদের এই বিপদটা থেকে কাটা গেল, it's a good news. আমরা যারা নেগোশিয়েট করেছেন তাদেরকে অনেকেই বিরাট ক্রেডিট দিচ্ছেন, কিন্তু একই সাথে আমরা যোগ করব যে তারা আগে এটা ঠিকঠাক মতো করতে পারেননি, বরং তারা দেশে আসলেন, দেশে এসে বিভিন্ন পক্ষের সাথে আলোচনা করলেন। তো তিন মাসের যে সময় ছিল সেই তিন মাসের মধ্যে তাদের অ্যাডিকুয়েট প্রস্তুতি ছিল না, তারা স্টেক হোল্ডারদের সাথে ঠিকঠাক মতো আলোচনাও করেননি। প্রথম দফার পর এসে আলোচনা করেছেন, করে তারপর তারা আবার গেছেন। এর মধ্যে একটু যোগ করে রাখি, বাংলাদেশ আসলে আমি বহুবার বলেছি যে বাংলাদেশের পক্ষে মানে বেসরকারি খাত দিয়ে আসলে ট্রেড ডেফিসিট কমানোর তেমন কোনো সুযোগ ছিল না। এমনকি সরকারও কতটুকু পারবে সেটা প্রশ্ন আছে, কিন্তু সরকারি সিদ্ধান্ত নিল। তখনই বলেছি, ধরুন আমরা চারটা পণ্য আমেরিকা থেকে প্রচুর আমদানি করি, এর মধ্যে আছে তুলা, সয়াবিন, এই দুটো একেবারেই বেসরকারি ইম্পোর্ট, এগুলো জিরো ট্যারিফ অলরেডি ছিল। তো সুতরাং এগুলো যদি বেসরকারি থেকে আনাতে হয় তাহলে তাকে ক্যাশ ক্যাশ ইনসেন্টিভ দিতে হবে। আর দুটো পণ্য হচ্ছে স্ক্র্যাপ আয়রন, এটা ফোর পার্সেন্ট ট্যারিফ ছিল, এটা জিরো করে দিলেও আর খুব এদিক সেদিক হবে না, এটাও প্রাইভেট ইম্পোর্ট। এলএনজিটায় ফাইভ পার্সেন্ট ট্যারিফ ছিল, সেটা জিরো করা বা এটা সরকারের, যেহেতু সরকার সব এলএনজি আমেরিকা থেকে আনার সিদ্ধান্ত নিতে পারে। মিডল ইস্টের থেকে আমরা বিরাট একটা পার্সেন্টেজ এলএনজি আনতাম কাতার এবং ওমান থেকে। এগুলো খুবই জটিল ব্যাপার, এখান থেকে এখন ইম্পোর্ট বন্ধ করে ওইদিকে চলে যাওয়া, ভবিষ্যতে ওইসব দেশের সাথেও আমাদের সম্পর্ক নিয়ে নানান প্রশ্ন আসতে পারে, আমাদের জনশক্তি যায় এসব দেশে। যাই হোক, সেই আলোচনা এখন ঢুকছি না। সরকার গম আমদানি করবে বলেছে আমেরিকা থেকে, বেশি হলেও করবে, বেশি টাকা দিয়ে হলেও। এবং এর বাইরে আমরা বোয়িং, পঁচিশটা বোয়িংয়ের অর্ডার এই সরকারের সময় দেয়া হচ্ছে এবং আমাদেরকে জানানো হলো অনেক দেশই এই কাজটা করছে। আমি দেখলাম বোয়িংয়েরই পোয়া বারো হয়েছে। ইনফ্যাক্ট বিমান ইন্ডাস্ট্রির সাথে অনেক ইন্ডাস্ট্রি জড়িত থাকে, সুতরাং এটা ভারত আমেরিকার ইকোনমিতে খুব বড় ইম্প্যাক্ট ফেলবে, এতে কোনো সন্দেহ নেই। ভারত ভিয়েতনামও নাকি একশোটা বোয়িং দিয়েছে, তাদের আগে আরও অর্ডার ছিল। বাংলাদেশেরও পঁচিশটা নতুন করে দেওয়া হয়েছে এক্সক্লুসিভলি, তা না, চোদ্দোটা সম্ভবত আগেই ছিল, সাথে আরও এগারোটা যোগ করা হয়েছে। এখন এই বোয়িংগুলো আসলে ভবিষ্যতে আমাদের কিনে যেতে হবে, প্রয়োজন না থাকলেও। এবং আমরা একটা কথা যোগ করে রাখবো, সাম্প্রতিক সময়ে আসলে বোয়িং খুব ভালো মানে সুনামের সাথে চলছিল না। তাদের ড্রিম লাইনারের অ্যাক্সিডেন্টের পর থেকে একটার পর একটা তাদের খুবই সমস্যা হচ্ছিল এবং পৃথিবীতে কিন্তু এই মুহূর্তে মার্কেট শেয়ার প্রধানত এয়ারবাসের। আর একটা কথা মনে রাখতে হবে, যখন কেউ বাধ্যগতভাবে একটা অপশান থেকে প্লেন কিনতে যায় তার নেগোসিয়েশনের সুযোগ কমে যায়। সুতরাং এগুলো আমাদের ভালো নেগোসিয়েটেড ডিল আমরা পেয়েছি তা কিন্তু না।
এবং আমাদের দেখতে হবে এই চুক্তিগুলো কেমন। আমি ধারণা করি ট্রাম্প নিজেই তার এই ট্যারিফ থেকে সরে আসতে পারে, সম্ভাবনা যথেষ্ট আছে। আর যদি নাও আসে ট্রাম্পের পর ইভেন কোনো রিপাবলিকান প্রেসিডেন্টও এইভাবে ট্যারিফ রাখবেন কি না সেটা একটা প্রশ্ন আছে। সেটা যদি হয় তাহলে আমরা এই পঁচিশটা বোয়িং আমাদের পেতে বেশ অনেক বছর লেগে যাবে। আমরা যদি এগুলো না নেই তাতে কি পরিমাণ লোকসান আমাদের হতে পারে, অর্ডার যদি ক্যান্সেল করি, সেগুলো আসলে জরুরি সব চুক্তি, এই চুক্তিগুলো দেখে রাখা দরকার এবং আমাদের এই বেরিয়ে আসার অপশনটা তুলনামূলকভাবে সহজ রাখা দরকার ছিল। যাই হোক, এগুলো করে সরকারকে আসলে এগুলো দিয়েই পেরেছে, ট্রেড দিয়েই পেরেছে, আমার সন্দেহ আছে, আশঙ্কার জায়গা এটা, আশঙ্কার জায়গা এটা, কারণ আমরা ট্রেড দিয়ে এই ডেফিসিট কমানো আমাদের জন্য খুব বেশি সহজ না। আর যতটা পারিও আমেরিকা আসলে আমাদেরকে সম্ভবত এই ছাড়টা দিত না। আমরা একটা লিকড ডকুমেন্টের কথা জানি যেখানে অনেকগুলো শর্ত দেয়া হয়েছে, যেই চুক্তিটা, যে আলোচনাটাকে গোপন রাখার কথা বলা হয়েছে, নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্টের কথা বলা হয়েছে। সেই নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্টের কারণে অনেক কিছু আমরা জানতে পারছিলাম না, কিন্তু একটা লিকড ডকুমেন্ট আমাদের সামনে আসে যেখানে অনেকগুলো শর্ত ছিল। তার মানে বাংলাদেশকে রাদার আমেরিকা চায়না কন্টেইনমেন্টের শর্ত দিচ্ছে, যার মধ্যে চায়নার কাছ থেকে নানা রকম ইম্পোর্ট নিয়ে তাদের নিষেধাজ্ঞা আছে, তাদের শর্ত আছে, চায়নার সাথে কোঅপারেশন নিয়ে শর্ত আছে, চায়নার ফুটপ্রিন্ট কমানোর চেষ্টার কথা আছে, আমেরিকার সাথে সিকিউরিটি ইস্যুতে ইনভলভ হওয়ার আলোচনা আছে। এখন আমাদের জন্য রিয়াল প্রশ্ন হচ্ছে, এটা আমরা এই মুহূর্তে না, এটা সহসাই সম্ভবত জানতে পারছি না আসলে কিসের বিনিময়ে আমরা এটা পেলাম। এটা যদিও হরে দরে যদি দিয়ে থাকে মোটামুটি সে তো কিছু ট্রেডের স্টেপস নিয়েছে, আচ্ছা আমি ছেড়ে দিলাম, মুখ বাঁচালাম, এটা একটা জিনিস, এর মধ্যে নেগোসিয়েশনে তেমন কিছু কিছু নাই। কিন্তু কিন্তু আর সব দেশের সাথে বাংলাদেশের ডিফারেন্স হচ্ছে বাংলাদেশ এমন একটা কৌশলগত জায়গায় অবস্থান করছে, বাংলাদেশ আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির খুবই গুরুত্বপূর্ণ একটা পার্টে পরিণত হয়েছে, বাংলাদেশ চায়না কন্টেইনমেন্টের একটা খুব গুরুত্বপূর্ণ পার্টে পরিণত হয়েছে। আমি কিছুদিন আগে বলেছিলাম প্রধান উপদেষ্টার সাথে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর যখন কথা হয় তখন তারা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে কথা বলেছে। যদিও অনেকে মনে করছিলেন এটা যেহেতু ডেমোক্র্যাটদের চিন্তার ফসল, আর ট্রাম্প সম্ভবত যে গ্লোবাল পুলিশিং থেকে সরে টরে আসবেন, আইপিএস থেকে তারা সরে আসবেন, কিন্তু যেহেতু ট্রাম্প চায়নার ব্যাপারে খুবই কনসার্ন, খুবই ইন্টারেস্টেড, সেই কারণে তিনি ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে থাকছেন। সুতরাং বাংলাদেশকে এটার সাথে কতটুকু কিভাবে ইনভলভ হতে হবে বা হওয়ার শর্ত দেয়া হয়েছে এবং সেটা বাংলাদেশ অ্যাগ্রি করেছে কিনা, এই তথ্যগুলো আসলে আমাদের সামনে আসা খুবই জরুরি ছিল। এই দৃশ্য তথ্যগুলো কিভাবে আসবে আমি তাও জানি না, কিন্তু আমি মনে করি বাংলাদেশের সব জনগণের সামনেও যদি এই জিনিসটা খুব স্পষ্ট নাও করা হয়, বাংলাদেশের সব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলকে ডেকে এই জিনিসগুলো আসলে জানানো দরকার। ইনফ্যাক্ট এই জানানো দরকার ছিল অনেক আগেই। সরকার যে ফাইনাল প্রপোজালটা তৈরি করেছে সেই প্রপোজালটা নিয়েই আসলে এই সব স্টেক হোল্ডারদের সাথে কথাবার্তা বলা দরকার ছিল, কথা বলে ফাইনালাইজ করে যাওয়া দরকার ছিল। যত যাই বলি না কেন এই সরকারের ম্যান্ডেট আছে, এই সরকার কেয়ারটেকার সরকার না, মোটা দাগে আমি একমত, কিন্তু এই সরকার একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার না, এবং এই মুহূর্তে এই সরকারের ওপরে রাজনৈতিক দলগুলো, সিভিল সোসাইটি এবং সাধারণ জনগণের যে সমর্থন ছিল সেটা আগের তুলনায় অনেক অনেক কম। এক বছর আগে একেবারে হার্ড করা আওয়ামী লীগার ছাড়া প্রত্যেকটা মানুষ এই সরকারকে যেভাবে সমর্থন দিয়েছিল, এখন এই সরকারের প্রতি সেই পরিমাণ সমর্থনের আশপাশেও নেই। আমি আবারও বলছি, শুধু রাজনৈতিক দল না, আমাদের সিভিল সোসাইটি, আমাদের সাধারণ মানুষজনের একটা বিরাট অংশ, আমি সবার কথা বলছি না, কিছু কিছু অবশ্য তাকে এই সরকারকে এখনও পাঁচ বছর টছর চায়, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু একটা বিরাট অংশ তার বিরুদ্ধে চলে গেছে। তাহলে সেই সরকারটা এককভাবে এই ধরনের আলোচনা করে, এই ধরনের ডিল করে একটা এগ্রিমেন্ট করাটাকে আমাদের একটু সন্দেহের চোখে দেখতে হবে, যদি সেটা করে থাকে। অ্যান্ড ফাইনালি আরেকটা আশঙ্কার জায়গা যোগ করে রাখি, এরকম কোনো সিকিউরিটি ইস্যুতে যদি ম্যাসিভ বা মেজর কিছু করে তারা কেউ কেউ যদি একটা ট্রেড অফ করে থাকেন যে এটার বিনিময়ে তারা যদি ক্ষমতা দীর্ঘায়িত করতে চান তাহলে আমেরিকা তার পাশে থাকবে, এসব ট্রেড অফ হয় এবং ট্রাম্পের সাথে এসব ট্রেড অফ হওয়া খুবই সম্ভব, খুবই সম্ভব। এর মধ্যে জনাব খলিলুর রহমান আছেন, যিনি নিরাপত্তা উপদেষ্টা, যার সাথে অ্যালাইন্ড লোকজন, যে তিনি কৃষ্ণ হয়ে তার যে অর্জুন আছে, সেই অর্জুন প্রচুর বলেন, প্রচুর চেয়েছেন এক সময় যে এই সরকার অনেক লম্বা সময় থাকুক তার সাথে। সেই কারণে উনি যখন এই সব নেগোসিয়েশনে থাকেন তখন এই প্রশ্ন আমরা যৌক্তিকভাবেই করতে পারি এবং এই প্রশ্নটা আমাদের জারি রাখতে হবে। সরকারের উচিত হবে এই ব্যাপারগুলো ক্ল্যারিফাই করা, অন্তত পুরো দেখাক না দেখাক তারা সিকিউরিটি কোনো ইস্যুতে কিছু করেছে কিনা, ইয়াস নো, এই ধরনের আলাপ আমাদেরকে ইয়াস নো এর মাধ্যমে দেয়া খুব জরুরি বলে মনে করি। তারা শুধুমাত্র ট্রেড দিয়ে এটা পেয়েছেন কিনা, ঠিক আছে, সিকিউরিটি কোন ইস্যুটা যদি আপাতত তারা নাও জানান, জাস্ট এটুকু জানান যে তাদের এই চুক্তির মধ্যে সিকিউরিটি ইস্যু ফাইনাল চুক্তির মধ্যে ইনভলভ ছিল বা ছিল না, এটা স্পষ্ট করা খুবই জরুরি।